ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্ল্যান ইন্টারন্যাশনালের চাকরির সর্বোচ্চ বেতন 2,54,000 টাকা। প্রকাশ হয়েছে 14ই নভেম্বর 2024। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা প্ল্যান ইন্টারন্যাশনাল তাদের বাংলাদেশ অফিসে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি ঢাকায় Manager Talent Manager and Development People and Culture পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম Manager Talent Management and Development People and Culture। পদ সংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা ও অভিজ্ঞতা: Human resource, organization development, business administration বা এই ধরনের বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। Talent management, leadership development and organizational culture বিষয়ে এইচআরএ অন্তত 7 থেকে 10 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ দক্ষ হতে হবে, কর্মীদের সঙ্গে সুসম্পর্ক, সমস্যা সমাধান ও এইচআর পলিসি বাস্তবায়নের অভিজ্ঞ হতে হবে। এমার্জেন্সি রেসপন্সে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন হচ্ছে 2 বছরের চুক্তিভিত্তিক, নবায়নযোগ্য। কর্মস্থল কান্ট্রি অফিস, ঢাকা। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের প্ল্যান ইন্টারন্যাশনাল চাকরি সংক্রান্ত ওয়েবসাইটে এই লিঙ্কে গিয়ে niyog ও আবেদনের বিস্তারিত প্রক্রিয়া জেনে নিতে হবে। এরপর একই লিঙ্কের অ্যাপ্লাই নাও বাটন ক্লিক করে অনলাইনে আবেদন করতে হবে।